এক ছিল ছোট্ট একটা গ্রাম। গ্রামের মাঝখানে ছিল এক বিশাল পেয়ারা গাছ। গাছটিতে সারা বছর সবুজ পাতা আর মিষ্টি পেয়ারা ঝুলে থাকত। গ্রামের ছেলেমেয়েরা প্রতিদিন সেখানে খেলতে যেত। পাখিরা কিচিরমিচির করত আর গাছের ছায়ায় সবাই বসে গল্প করত। কিন্তু কেউ জানত না, সেই পেয়ারা গাছের ভেতরে থাকে এক সুন্দরী পরী। তার নাম ছিল পেয়ারামণি। দিনে সে অদৃশ্য হয়ে থাকত আর রাতে চাঁদের আলো পড়লেই সে বের হয়ে আসত। গাছের ডালে বসে সে গান গাইত আর হাওয়ায় গন্ধ ছড়িয়ে যেত মিষ্টি পেয়ারা ফুলের মতো। একদিন গ্রামের এক দরিদ্র মেয়ে, নাম তার মিনা, ক্ষুধার্ত অবস্থায় গাছের নিচে বসে কাঁদছিল। হঠাৎ পেয়ারামণি তার সামনে এসে দাঁড়াল। পরী বলল, কেন কাঁদছ মেয়ে? মিনা বলল, আমার খাবার নেই, বাড়িতে কেউ নেই, আমি খুব ক্ষুধার্ত। পরী দুঃখ পেল। সে তার জাদুর ছড়ি ঘুরিয়ে দিল। হঠাৎ পেয়ারা গাছে আগের চেয়ে তিন গুণ বেশি ফল ধরল। সেই ফল শুধু মিনার জন্য ছিল। মিনা একটি খেয়ে পেট ভরল আর বাকিগুলো নিয়ে বাড়ি গেল। সেদিন থেকে মিনা আর কখনো ক্ষুধার্ত থাকেনি। গ্রামের সবাই অবাক হয়ে দেখল, মিনার ঘরে সবসময় মিষ্টি পেয়ারা থাকে। মিনা গোপন কথা কাউকে বলেনি, শুধু জানত গাছের পরী তাকে আশীর্বাদ করেছে। এরপর থেকে গ্রামের সবাই পেয়ারা গাছটিকে অনেক যত্ন করতে লাগল। কেউ গাছে কুড়াল মারত না, ডাল ভাঙত না, কারণ তারা জানত গাছের ভেতরে এক দয়ালু পরী আছে যে সবার মঙ্গল চায়। এভাবেই পেয়ারা গাছের পরী গ্রামের মানুষের ভালোবাসা আর সুখের প্রতীক হয়ে রইল।